জিন্দাবাদ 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 সাবেক থানা বিএনপি, সাবেক থানা বিএনপি জিন্দাবাদ জিন্দাবাদ। পক্ষ থেকে, পক্ষ থেকে
আমাদের মাঝে এসে একাগ্রতা প্রকাশ করেছেন ছেষট্টি নাম্বার ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি নূর হোসেন ভূঁইয়া।
আমাদের মূল দাবি, বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে জনাব ইশরাক হোসেন সাহেবকে মেয়র প্রার্থিতা ঘোষণা করার পরেও, ইসি থেকে গেজেট প্রকাশ করার পরেও কোন কারণে, কোন অশুভ শক্তির ইশারায় মেয়র ইশরাক হোসেনকে শপথ বাক্য পাঠ না করায়া তার শপথে বহাল কেন করা হচ্ছে না? আমাদের ঢাকা দক্ষিন সিটি কর্পোরেশনের আপামর জনসাধারণের প্রাণের দাবি, অবিভক্ত মেয়র জনাব সাদেক হোসেন খোকার সুযোগ্য সন্তান জনাব ইশরাক হোসেন সাহেবকে মেয়র পদে আমরা অনতিবিলম্বে দেখতে চাই। আমাদের দাবি, গতকাল আন্দোলন করেছি, অবস্থান কর্মসূচি আজকে। আমাদের এই দাবি যদি অনতিবিলম্বে পূরণ করা না হয়, আরও বৃহৎ আকারে ঢাকা দক্ষিন সিটি কর্পোরেশনের আপামর জনসাধারণকে নিয়ে আন্দোলন করব, যেই আন্দোলন বর্তমান সরকার সরকার ঠেকানো ক্ষমতা রাখবে না। আমরা এই দাবিকে অনতিবিলম্বে পূরণ করার জন্য আহ্বান করছি। পর্যায়ক্রমে গতকাল আমরা অবরোধ অনুসরণ করেছি, আজকেও করছি। এরপরেও যদি আমাদের দাবি আদায় না হয়, তাহলে অবশ্যই আমরা সিটি কর্পোরেশনের সর্বপ্রকার ট্যাক্স, ভ্যাট সব দেওয়া বন্ধ করে দেব, সিটি কর্পোরেশনকে অকার্যকর করে দেব। আমরা জনগণের পক্ষ থেকে রাস্তায় নেমেছি। ইশরাক হোসেনকে যতক্ষণ পর্যন্ত না মেয়র ঘোষণা না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা যারা সিটি কর্পোরেশনে যাতায়াত করি নিয়মিত, বর্তমান প্রশাসক যেইভাবে জনগণকে অবহেলা অবহেলার চোখে দেখে, সেবা নিতে গেলে যে অবহেলা করে, জনপ্রতিনিধি ছাড়া কোনো দিনেই এটা সম্ভব না সঠিক সেবা গ্রহণ করা। আমরা তাই চাই জনগণের মেয়র ইশরাক হোসেনকে অনতিবিলম্বে মেয়র হিসাবে।
Preview.